১৪৫০ টাকায় দিব রিয়াতের প্রিমিয়াম কটন কালেকশন, যেগুলা থাকবে একেবারে একেবারে লাক্সারি ড্রেস। তো চলে আসছি সবার প্রিয় Liri fashion House থেকে। আসসালামু আলাইকুম। আমাদের রিয়াতের খুব সুন্দর সুন্দর কালেকশন ইন হাউস হইছে, একেবারে একেবারে মাইন্ড ব্লোয়িং। প্রাইস থাকবে সিঙ্গেল প্রাইস অনলি ফর ১৪৫০, আর মিনিমাম ৬টা নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পাবেন। চলে যান, আর কথা বাড়াবো না। অনেক সুন্দর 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 মাইন্ড ব্লোয়িং ডিজাইন আসছে, যেগুলা জাস্ট একটা একটা করে দেখায় দিব, আপনারা দেখবেন আর স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কারণ এগুলো প্রোডাক্ট আল্লাহর রহমতে থাকে না, আগেও ছিল না। এই দেখেন, এইটা হচ্ছে একেবারে মেরুন কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে নিকের মধ্যে দেখেন কত সুন্দর লাক্সারিভাবে টার্সেল ঝুলানো। এইগুলা সব সিকুয়েন্স এমব্রয়ডারি কাজ করা পাবেন খুব সুন্দরভাবে। এই পর্যন্ত এমব্রয়ডারি সিকুয়েন্সের কাজ করা পাবেন, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট পাবেন। এগুলা প্রত্যেকটা সাইজ আছে ৩৬ থেকে ৪৬, লং হচ্ছে 43। এটা হচ্ছে হাতাটা, এটা আসবে টোটালি ফ্রন্ট পার্টটা, খুবই খুবই কোয়ালিটিফুল ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর। এগুলো আমরা লাইভে দিলে কি হয়, এগুলো আমরা সেল করতে পারি না, প্রোডাক্ট সেল হয়ে যায়, শোরুম থেকেই কালেক্ট করে নেয়। এটা হচ্ছে 100% পিওর কটনের প্যান্ট, একেবারে টেইলার যেভাবে ড্রেসগুলো সেলাই ঠিক ওইভাবে আমরা আমাদের নিজস্ব কারখানা ফ্যাক্টরিতে এই ড্রেসগুলো এইভাবে মেক করি। ওড়নাগুলো দেখেন খুবই হেভি ওড়না, অনেক বড় অনেক হেভি একটা ওড়না। এগুলো একেবারে পার্টি বলেন, অফিস, বাসায়, বাইরে টুকটাক অনেক পরতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি ফর ১৪৫০ টাকা। জাস্ট একটা screenshot, name, number, address inbox. Minimum ৬টা যদি আপনি নেন তাহলে হোলসেল প্রাইসে পাবেন, মিনিমাম ৬টা। এই রিয়াদ থেকে ২ ডিজাইন, ৩ ডিজাইন, ৬ রকমের ৬টা নিলেও কিন্তু আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে হোলসেলের জন্য ইনবক্স করতে হবে। এইটা একটা ব্ল্যাক কালার দেখেন, জাস্ট ওয়াও ড্রেস, ওয়াও। এগুলা যদি আপনি পাকিস্তানি ড্রেসের সাথে একসাথে রাখেন আপনি বুঝতে পারবেন না কোনটা আমাদের দেশি। এইটা একটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, সেম আগের মতো 100% প্রিমিয়াম কটন, ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে এই জায়গা থেকে অলমোস্ট এই পর্যন্ত দেখেন নিচ পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পাবেন, ভরপুর ভরপুর কাজ করা পাবেন। এইটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আসবে, খুবই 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 নাইস। এইটা হচ্ছে ব্যাক পার্টটা, অনেক সুন্দর অনেক সুন্দর। আর সাথে হচ্ছে পিওর কটনের প্যান্ট পাবেন, 100% পিওর কটনের প্যান্ট, যেটা কিনা বানানো থাকবে। প্যান্টের লং হচ্ছে 39-40 এরকম আসবে। দেখেন কত সুন্দর, খুব সুন্দর। আর সাথে হচ্ছে বিশাল বড় সাইজের একটা ওড়না পাবেন, বিশাল বড় একটা কটনের ওড়না পাবেন, যেটা কিনা অনেক মাইন্ড ব্লোয়িং। এই দেখেন ওড়নাটা, সুপার কালেকশন। প্রাইস হচ্ছে অনলি ফর ১৪৫০। জাস্ট একটা screenshot, name, number, address inbox, only for ১৪৫০। Minimum ৬টা নিলে আপনি হোলসেল প্রাইসে পাবেন। আর যারা সরাসরি আসবেন, আমাদের showroom address Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের চারতলায় ৯ নম্বর শোরুম, Liri fashion House. এইটা একটা দেখেন, এইটা একটা দেখেন, super duper collection, super duper. এই দেখেন একেবারে একটা চকলেট কফি কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস, অনেক স্ট্যান্ডার্ড। এইটা আসবে হাতাটা, এই দিক থেকে এই পর্যন্ত টার্সেল দিয়ে ডিজাইন করা থাকবে, আর উপর থেকে অলমোস্ট এই পর্যন্ত দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ভরপুরভাবে, ভরপুর। এইটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আসবে, খুবই সুন্দর। এইটা হচ্ছে ব্যাক পার্টটা, অনেক নাইস। সাথে হচ্ছে পিওর কটনের প্যান্ট পাবেন, 100% পিওর কটনের প্যান্ট। এরকম নিচে ডিজাইন করা থাকবে, ফ্রি সাইজের, লেন্থ হচ্ছে 39-40 এরকম আসবে। আর কটনের একটা ওড়না পাবেন, অনেক কোয়ালিটিফুল একটা ওড়না দেখেন, অনেক কোয়ালিটিফুল। প্রাইস হচ্ছে অনলি ফর 1450 টাকা। জাস্ট একটা screenshot, name number address inbox, only for 1450। R minimum 6টা নিলে আপনি হোলসেল প্রাইসে পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর হোলসেলে নিলে আপনাকে অ্যাডভান্স করতে হবে, কন্ডিশনে প্রোডাক্ট নিলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। এইটা একটা দেখেন, এটা আমরা 20 বারের উপরে রিপিট দিয়ে সেল করছি, প্রোডাক্ট রাখতে পারি না। এটা 20 বারের উপরে রিপিট দিছি, কমসে কম 20 বার। এই দেখেন, এই জায়গা থেকে অলমোস্ট প্রায় নিচে পর্যন্ত খুব হেভিভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এইটা আসবে হাতাটা দেখেন, ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর ড্রেস। এইটা হচ্ছে টোটালি ফ্রন্ট পার্টটা, অনেক বেশি মাইন্ড ব্লোয়িং। এইটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই খুবই নাইস। সাথে হচ্ছে পিওর কটনের প্যান্ট পাবেন, 100% পিওর কটনের প্যান্ট, কন্ট্রাস্ট ম্যাচিং করা, খুবই সুন্দর। আর বিশাল বড় একটা কটনের ওড়না পাবেন। এই দেখেন কটনের একটা ওড়না পাবেন, অনেক বড়, অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা প্রচুর সুন্দর। প্রাইস হচ্ছে অনলি ফর 1450 টাকা। জাস্ট একটা screenshot, name number address inbox, only for 1450। Minimum 6টা যদি আপনি নেন সেক্ষেত্রে আপনি হোলসেল প্রাইসে পাবেন। 2 ডিজাইন নেন, 3 ডিজাইন নেন, নিতে পারবেন। এইটা একটা ড্রেস দেখাবো, দেখেন এইটাও আমাদের রিপিট ডিজাইন, এর আগের বার স্টক আউট হয়ে গেছিল, দিতে পারি নাই। দেখেন ক্রিম একটা কালারের মধ্যে, অফ হোয়াইট একটা কালারের মধ্যে, খুবই খুবই মার্জিত ড্রেস। এই পোর্শন থেকে এই পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দেখেন এই পর্যন্ত একেবারে নিচ পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এরকম লাক্সারি টার্সেল পাবেন, এগুলো শিলি করা, উঠার কোনো চান্স নাই। আর এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতাতে ডিজিটাল প্রিন্ট পাবেন। তো এইটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, সাইজ আছে 36 থেকে 46, লং হচ্ছে 43। এটা হচ্ছে ব্যাক পার্টটা, সাথে পিওর কটনের সালোয়ার পাবেন বানানো। এই দেখেন বানানো ফ্রি সাইজের সালোয়ার পাবেন, খুবই সুন্দর, 100% কটন। আর বিশাল বড় একটা ওড়না পাবেন, ওড়নাটা অনেক হেভি একটা ওড়না, অনেক হেভি। এই দেখেন ওড়নাটা অনেক হেভি একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না। প্রাইস হচ্ছে অনলি ফর 1450। জাস্ট একটা screenshot, name number address inbox, only for 1450। Minimum 6টা নিলে আপনি হোলসেল প্রাইসে পাবেন, মিনিমাম 6টা যে কোনো নিলে আপনি হোলসেল প্রাইসটা নিতে পারবেন। এইটা একটা পাউডার ব্লু, দেখেন প্রচুর সুন্দর ড্রেস, এগুলা হাতে পেলে যারা নেন নাই, যারা নতুন নেবেন, এগুলো হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। এইটা একটা দেখেন পাউডার ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে হাতাটা ডিজিটাল প্রিন্ট, এই জায়গা থেকে অলমোস্ট এই পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পাবেন। সেম সাইজ চার্ট পাবেন 36 থেকে 46, লং হচ্ছে 43। এইটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এইটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর। সাথে পিওর কটনের প্যান্ট পাবেন, যেটা কিনা বানানো থাকবে। এই দেখেন পিওর কটনের প্যান্ট, খুবই সুন্দর। আর বিশাল বড় সাইজের একটা ওড়না পাবেন, বিশাল বড়। এই দেখেন ওড়নাটা, বিশাল বড় সাইজের একটা হেভি ওড়না পাবেন, খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস হচ্ছে অনলি ফর 1450। জাস্ট একটা screenshot, name number, address inbox, only for 1450। Minimum 6টা নিলে আপনি হোলসেল প্রাইসে নিতে পারবেন, যে কোনো 6টা। এইটা একটা ড্রেস দেখাবো, দেখেন প্রচুর মাইন্ড ব্লোয়িং ড্রেস, মানে কোনটা রেখে আপনি কোনটা নেবেন, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। এটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর, সেম আগের মতো 100% পিওর কটন, ডিজিটাল প্রিন্ট। এই জায়গা থেকে শুরু করে এই পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাবেন, ডিজিটাল প্রিন্ট করা পাবেন। এইটা আসবে হাতাটা, হাতাতে ডিজিটাল প্রিন্ট পাবেন, অনেক সুন্দর কালার কম্বিনেশন ড্রেসের। এইটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আসবে, এইটা হচ্ছে ব্যাক পার্টটা, অনেক নাইস। এগুলো সাইজ আছে 36 থেকে 46, লং হচ্ছে 43। আর এটা হচ্ছে 100% পিওর কটনের প্যান্ট, খুবই সুন্দর। এই দেখেন 100% পিওর কটনের প্যান্ট, আর বিশাল বড় সাইজের একটা ওড়না পাবেন, অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর। ড্রেসের ওড়না সুন্দর না হইলে আসলে ড্রেসের লুক থাকে না। এই দেখেন অনেক সুন্দর ওড়না, প্রাইস হচ্ছে অনলি ফর 1450। মিনিমাম 6টা নিলে হোলসেল প্রাইসে পাবেন। জাস্ট একটা screenshot, name number, address inbox, only for 1450। Screenshot দিয়ে দিয়ে নিয়ে নেবেন। আর হোলসেলের জন্য আমাদের ইনবক্স করবেন বা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা বলে দিব। এইটা একটা দেখেন মাস্টার্ড ইয়েলো, সেই ড্রেস, সেই। এই দেখেন সেম আগের মতো 100% কটন, ডিজিটাল প্রিন্ট, অলমোস্ট এই জায়গা থেকে খুব সুন্দর করে এই পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, প্যানেলটা ডিজিটাল প্রিন্ট করা পাবেন, খুবই সুন্দর। হাতার মধ্যেও ডিজিটাল প্রিন্ট পাবেন, অনেক সুন্দর ড্রেস, মার্জিত। এটা হচ্ছে হাতাটা, এইটা আসবে ফ্রন্ট পার্টটা, খুবই নাইস। এটা হচ্ছে ব্যাক পার্ট, অনেক সুন্দর ব্যাক পার্ট। সাথে হচ্ছে পিওর কটনের প্যান্ট পাবেন, রেডি, নিবেন আর পরবেন, বানানোর ঝামেলাবিহীন। এই দেখেন, আর বিশাল বড় একটা হেভি ওড়না পাবেন, অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। এই দেখেন ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর। এগুলো আমরা অনেক রিপিট সেল করি ড্রেস, এগুলো আসতে না আসতেই সেল হয়ে যায়। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে অনলি ফর 1450। জাস্ট একটা screenshot, name number, address inbox, only for 1450। Minimum 6টা নিলে আপনি হোলসেল প্রাইসে পাবেন। যারা সরাসরি আসবেন, আমাদের showroom address Dhaka Elephant Road, Green Swarnika shopping মলের চারতলায় 9 নম্বর শোরুম, Liri fashion House. আমার এই হাতের ড্রেসটা মিনিমাম 5বার রিপিটের উপরে সেল করছি।
এটা 100 পিস 150 পিস করে ড্রেস আসে, সেল হয়ে যায়, এটা থাকে না। এত সুন্দর ড্রেস, সুরমা কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা পাবেন। এই জায়গা থেকে এই পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পাবেন, প্যানেলে ডিজিটাল প্রিন্ট করা পাবেন। এইটা হচ্ছে টোটালি ফ্রন্ট পার্টটা আসবে, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই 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 নাইস। সাথে হচ্ছে পিওর কটনের প্যান্ট পাবেন, 100% পিওর কটন। এই দেখেন, আর বিশাল বড় সাইজের একটা ওড়না পাবেন, বিশাল বড় সাইজের ওড়না। এই দেখেন ওড়নাটা কত নাইস, বিশাল বড় সাইজের ওড়না পাবেন, ডিজিটাল প্রিন্ট করা 100%। প্রাইস হচ্ছে অনলি ফর 1450। জাস্ট একটা screenshot, name number, address inbox, only for 1450। আপনি 6 কালার 6 ডিজাইন থেকে 6টা যদি নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে পরার জন্য হোলসেল প্রাইসে পাচ্ছেন। এইটা একটা ব্ল্যাক লাস্ট, খুবই সুন্দর একটা ড্রেস দেখাই দিচ্ছি। অল্প কিছু ড্রেস আছে, অল্প কিছু আপুদেরকে দিতে পারবো, কয়েকজন আপুদেরকে। এই দেখেন, সেম আগের মতো 100% কটন থাকবে, অনেক ভালো কোয়ালিটির কাপড়। এই জায়গা থেকে উপর থেকে শুরু করে এই পর্যন্ত কাজ করা থাকবে, দেখেন এই পর্যন্ত কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা পাবেন। হাতাটা খুব খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, অনেক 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 নাইস। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। সাথে হচ্ছে পিওর কটনের প্যান্ট পাবেন, 100% পিওর কটনের প্যান্ট। নিচে এরকম ডিজাইন করা থাকবে, আর বিশাল বড় সাইজের একটা ওড়না পাবেন। এই দেখেন ওড়নাটা, বিশাল বড় সাইজের একটা ওড়না পাবেন, ডিজিটাল প্রিন্ট করা, অনেক বড় একটা ওড়না, পাশেও অনেক চওড়া একটা ওড়না। প্রাইস হচ্ছে অনলি ফর 1450। জাস্ট একটা screenshot, name number, address inbox, only for 1450। Minimum 6টা নিলে আপনি হোলসেল প্রাইসে পাবেন। তো যার যেটা ভালো লাগে যে ইচ্ছা নিয়ে নেবেন। আর যারা সরাসরি আসবেন, আমাদের showroom address Dhaka Elephant Road, plain মসজিদ বা সুবাস্তু মার্কেটের সাথে গ্রিন স্মরণিকা শপিং মল আছে, ওইটার চারতলায় 9 নম্বর শোরুম Liri fashion House. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লিরি ফ্যাশনের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।